আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখবেন গ্রামীণ হাটের জিনিসপত্র এবং বিভিন্ন টাটকা শাকসবজির বাজার। এখন দেখতে পারছেন বৃষ্টিময় একটি হাটে আসছি আমরা। এখন দেখছেন হাঁস মুরগির বাজারে জাঁকজমক এই হাঁস মুরগির বাজার। এই বাজারটির নাম হচ্ছে কলিয়া বাজার। এখানে প্রচুর পরিমাণ হাঁস মুরগি ওঠে, দামেও খুবই কম। আর এখানে তেল বিক্রি হচ্ছে। এখনো কিন্তু গ্রামাঞ্চলের হাটে খোলা তেল বিক্রি হয় সেই আশি নব্বই দশকের মতোই। বিদ্যুৎ চাচা কাতিতে করে তেল নিচ্ছেন। এই দৃশ্যটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এরকম দৃশ্য আগে খুবই প্রচলন ছিল। এখন দেখছেন বাচামারা হাটের টাটকা সবজি। আকাশে কালো মেঘ জমেছে, কখন যেন বৃষ্টি হয় এরকম একটা অবস্থা হয়ে পড়েছে। আর এখানে অনেক ক্রেতাও রয়েছে। গ্রাম বাংলার একটি ঐতিহ্য হচ্ছে পান। পান হচ্ছে বাঙালির একটি সংস্কৃতির মধ্যেও পড়ে। প্রচুর পরিমাণ পান খায় বাঙালিরা। দেখতে পাচ্ছেন এখানে ভিড় জমিয়েছে পানের দোকানে। পান কেনায় ব্যস্ত হয়ে পড়েছে মুরব্বীরা। চরাঞ্চলের মালবাহী ঘোড়ার গাড়ি। এটা হচ্ছে সামনে হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদীর পাশ দিয়েই ঘোড়ার গাড়িটি ছুটে চলেছে বাসামারা হাটের উদ্দেশ্যে। আর আমাদের গ্রামাঞ্চলে যানবাহন হিসেবে একমাত্র মালামাল বহন করার জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়। গ্রামাঞ্চলে সহজ সরল মানুষের জীবন। খোলা আকাশের নিচে রাতের খাবার রান্না করছে কাকি। সামনেই বিশাল যমুনা নদী। এই যমুনা নদীটা প্রতি বছরই ভাঙে। এখানেও অনেক বাড়ি ছিল, ভেঙে গেছে ওনারা। আর এখন দেখতে পাচ্ছেন গৃহস্থ বাড়ি, এগুলো হচ্ছে নতুন গৃহস্থ বাড়ি। আর চারপাশেই কাশফুল। আর আমাদের চরাঞ্চলে সবচেয়ে বেশি কাশফুল জন্মে। কাশফুল কিন্তু বনে দিতে হয় না, আপনা আপনি ফুলগুলো উড়ে এসে একাই হয়ে যায়। আর হাটুরে লোকজন এখন সদাই করে বাড়ির দিকে রওনা হচ্ছেন। আর এই চরটা প্রতি বছরই ভাঙে, দেখতে পাচ্ছেন পাড়গুলো ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। আর হাটুরের লোকগুলো সদাই নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছেন।
দেখেন কবুতর বিক্রি করে পাঙ্গাস মাছ কিনে নিয়ে যাচ্ছে চাচা। বাচ্চা মারা, এটা হচ্ছে খেয়াঘাট। এখানে দূর দূরান্ত থেকে নৌকা আসে। আর এখানে প্রচুর পরিমাণ ঘোড়ার গাড়ি রয়েছে, মালবাহী ঘোড়ার গাড়ি। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের মাটিকে। ধন্যবাদ।